এদিকে দুই কেজি। জায়গা সাধারণত করি আমি।
দেবো।
যা বাদ করছি।
ফলনটা ভালো হয়েছে না এবার?
ভালো।
মানুষ দেখে।
হ্যাঁ না, দেখতে দেখতেইব। আর আর ডিউটিটা তো আমরা প্রধান মেম্বার ডিউটি দিলে তো এইটু একজন একটা খবর দিলে দইরা মাঠের মধ্যে অনেক সময় দইরা অন লাগে।
উন্নয়ন মানে কৃষক তো আপনারা কইছেন না, উন্নয়ন মানে কৃষক।
ওই তো আরম্ভ হয়েছে না।
জিডি দেখাইছেন ইডিও কি হলবেন এখন তো কবেন ব্যাগ আনছি।
কপি লাগাইছি, বাঁধাকপি লাগাইছি, বেগুন।
কীরকম ফলন?
ফলন তো এমনিতে সব বছরের তুলনায় এবার একটু কম।
এবার একটু কম কেন?
হ্যাঁ, এবার বৃষ্টিতে আমরা একটু ক্ষতি হয়েছে, বিশেষ করে কপির লেগে খুবই ক্ষতি।
কেন কেন? কৃষি দপ্তর আসেনি তোমরা খোঁজখবর নিত?
এ- এবার বৃষ্টির পরে হ্যাঁ আইছে।
বৃষ্টির পরে? ক্ষতিপূরণ পাইছো নি কিছু?
ক্ষতিপূরণ আমাদের আশ্বাস দিছে, তবে জমা টমা সবাই দিছি আমরা।
আচ্ছা, এই সরকার আসার পরে তোমরা কৃষিকাজে কীরকম উৎসাহ পাও?
যথেষ্ট উৎসাহ। তার আগে তার আগে যেটা পাইছি না আমরা, এবার পাইতেছি।
এর হ্যাঁ,
আমরা যেমন ফ্রি সার থেকে দইরা আমরা এর আগে এটা কল্পনাই করতে পারছি না, কিন্তু এখন এটা আমরা পাইতেছি।
সরকারের কাজকর্মে খুশি নেই তোমরা?
হ্যাঁ, আমরা যথেষ্ট খুশি এবার।
কী নাম তোমার?
সমীর দাস,
কোন এলাকার বাড়ি?
বাইশগুড়িয়া।
এই এলাকাটা কোন এলাকা?
এলা বাইশ করে এলাকা, দক্ষিণ কৃষ্ণ গ্রাম পঞ্চায়েতের অধীনে পড়ছে এটা।
কী নাম আপনার?
আমার নাম বসন্ত চন্দ্র দাস।
শীতকালীন সবজি কী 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 করছেন?
আমরা বেগুন করছি, কপি করছি, সিম করছি,
বেগুনে কিরম ফলন হয়েছে?
ফলনটা মোটামুটি একটা হয়েছে, কিন্তু বৃষ্টিটা আমরা বিরাট ক্ষতি করে দিয়ে গেছে। কবি তো একদম বেশি ক্ষতি হয়েছে, আর বিশেষ করে সিম ধর সিমের ক্ষতি বেশি হয়েছে, সিম তো নাই ওই।
এই চাষাবাদ করতে আপনি সরকারিভাবে বীজ, কীটনাশক ওষুধপত্র পাননি?
না, ওই দিছে, আমরা এবার দিছে।
এবার পাইছেন?
হ্যাঁ, মোদী সরকার ওনার পর দক্ষিণ গ্রাম পঞ্চায়েতের প্রধান হলো গোপাল দাস।
এই প্রধান কেটা এই পঞ্চায়েতের? তাহলে ইয়া, উনি সাহায্য সহায়তা করেন আপনারা?
করে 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 আমরা করে যথেষ্ট, তার নিজের সময় যেটা লাগে আমরা করলে আমরা সাহায্য সহযোগিতা করে।
তো এই কৃষিকাজ করে আপনারা কি স্বাবলম্বী হওয়ার পথে না
আর মোটামুটি পথে তো আমরা তো এটা দিয়ে খেয়ে বাচ্চা আছি।
চলে সারা বছর মোটামুটি?
হ্যাঁ, মোটামুটি চলে। তো এবার মৌসুমটা একটু খারাপ।
ধান করেন না আপনারা?
করি, ধান করি, ধান তো এবার নষ্ট হয়েছে কিছু, গত বৃষ্টিটা আমরা ধান কিছু নষ্ট হয়েছে।
ধান বিক্রি করেননি সরকারি বিক্রয় কেন্দ্রে?
হ্যাঁ হ্যাঁ, করি করি।
এবার পাচ্ছেন নি?
না হনো শেষ না, লোয়া তো শেষ হইলে আমরা করলাম আর কি, বেচলাম।
করছি, সিম করছি, কফি করছি, মূলা করছি।
কিরম লাভ?
লাভ তো দাদা এমনি তো আছে মোটামুটি ভালোই, কিন্তু বৃষ্টিটা আমরা প্রচুর ক্ষতি করে দিয়ে গেছে।
আগে তো তোমরা যাতায়াতের অসুবিধা আসলো,
না, আমরা দাদা এখন যাতায়াতের সুবিধা, অসুবিধা নাই, আমরা যাতায়াত অনেকই ভালো হয়েছে ব্রিজটা অনেক।
ব্রিজটা হওয়া তাড়াতাড়ি মাল বাজারজাত করতে পারো।
হ, তাড়াতাড়ি করতে পারি।
তোমার কি কয় সংসার চলেনি?
আসি কোনো রকমে খাইয়া হচ্ছে না চললে দাদা কেমন হইব?
লাভের মুখটা কীরকম দেখো কৃষিকাজ করে?
খুবই কম, খুবই কম।
সরকারিভাবে ওষুধপত্র পাও না?
পাই পাই দেখেই তো দাদা বাচ্চা আছি এখন অব্দি।
প্রধান এ তোমার প্রধানের নাম কি?
আমাদের প্রধানের নাম হচ্ছে গোপাল দাস।
উনি ওনার থেকে কীরকম সাহায্য সহযোগিতা পাও?
খুব ভালোই পাই, খুব ভালোই সাহায্য করে দাদা।
কী নাম তোমার?
আমার নাম ওহিদ মিয়া, এই এলাকাটার নাম বাইশগড়িয়া।
এই এলাকাটার নাম কি? তোমরা এই এলাকার মধ্যে কৃষকের সংখ্যা কত?
এটা তো অনেক হইব দাদা, এটা তো হিসাবটা নাই।
Idea idea idea.